অনেকে শকুনের মতো নজর রেখেছে তৃণমূল কংগ্রেসের উপর। তৃণমূলকে ভাঙতে পারলে, তৃণমূলকে ক্ষতি করতে পারলে, তৃণমূলের দুর্বল করতে পারলে পশ্চিমবঙ্গ দখল করে নেওয়া যাবে। সেগুড়ে বালি, সেগুড়ে বালি। 2036 অব্দি মুখ্যমন্ত্রী থাকবেন মমতা বন্দ্যোপাধ্যায়, তারপর মুখ্যমন্ত্রী হবেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। তৃণমূল সরকার থাকবে, চলবে। নতুন নতুন ছেলেদের আনুন, নতুন নতুন ছেলেদের তৈরি করুন।
তৃণমূলের ছবি ও আদিনব্য বিতর্কের মধ্যেই ফের বিস্ফোরক কুণাল ঘোষ। 2036 পর্যন্ত মুখ্যমন্ত্রী থাকবেন মমতা বন্দ্যোপাধ্যায়, তারপর মুখ্যমন্ত্রী হবেন অভিষেক। অনেকে তৃণমূলের ওপরে শকুনের মতো নজর রেখেছে, অনেকে ভাবছে তৃণমূলকে দুর্বল করতে পারলে পশ্চিমবঙ্গ দখল করতে পারবে। সে গুড়ে বালি। 2036 পর্যন্ত মুখ্যমন্ত্রী থাকবেন মমতা বন্দ্যোপাধ্যায়, তারপর মুখ্যমন্ত্রী হবেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। তৃণমূলের সরকার থাকবে, চলবে, আরও নতুন মুখ আনুন। চুঁচুড়ার সভা থেকে এই মন্তব্য করেছেন তৃণমূলের রাজ্য সাধারণ সম্পাদক।
অনেকে শকুনের মতো নজর রেখেছে তৃণমূল কংগ্রেসের উপর। তৃণমূলকে ভাঙতে পারলে, তৃণমূলকে ক্ষতি করতে পারলে, তৃণমূলের দুর্বল করতে পারলে পশ্চিমবঙ্গ দখল করে নেওয়া যাবে। সেগুড়ে বালি, সেগুড়ে বালি। 2036 অব্দি মুখ্যমন্ত্রী থাকবেন মমতা বন্দ্যোপাধ্যায়, তারপর মুখ্যমন্ত্রী হবেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। তৃণমূল সরকার থাকবে, চলবে। নতুন নতুন ছেলেদের আনুন, নতুন নতুন ছেলেদের তৈরি করুন। মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেনাপতিত্বে এক এবং অভিন্ন তৃণমূল লড়ছে। বিজেপি আগে ঠিক করুক, আরএসএস বিজেপি না সিবিআই ইডি থেকে বাঁচতে যাওয়া দলবদলু বিজেপি, গদ্দার বিজেপি না পুরনো বিজেপি, শুভেন্দু বিজেপি না সুকান্ত বিজেপি, সুকান্ত বিজেপি না দিলীপ বিজেপি, এগুলো আগে বিজেপি ঠিক করুক। আমরা বলছি মমতাদির নেতৃত্বে, অভিষেকের সেনাপতিত্বে লড়াই হবে। 36 অব্দি মমতাদি মুখ্যমন্ত্রী, 36-এর পর অভিষেক বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী।
ফলে বুঝতে পারছেন, বিস্ফোরক মন্তব্য করেছেন তৃণমূল মুখপাত্র কুণাল ঘোষ। তিনি বলছেন 2036 সাল পর্যন্ত মুখ্যমন্ত্রী থাকবেন মমতা, তারপর মুখ্যমন্ত্রী হবেন অভিষেক। অনেকে তৃণমূলের ওপর শকুনের মতো নজর রেখেছে, অনেকে ভাবছে তৃণমূলকে দুর্বল করতে পারলে পশ্চিমবঙ্গ দখল করতে পারবে। সে গুড়ে বালি। 2036 পর্যন্ত মুখ্যমন্ত্রী থাকবেন মমতা বন্দ্যোপাধ্যায়, তারপর মুখ্যমন্ত্রী হবেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। তৃণমূল সরকার থাকবে, চলবে, আরও নতুন মুখ আনুন। চুঁচুড়ার সভা থেকে এই মন্তব্য করেছেন কুণাল ঘোষ।
ফলে যখন তৃণমূলের অন্দরে আদি নব্য নিয়ে দ্বন্দ্ব চলছে, কেন নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কোনো ছবি ছিল না, এই প্রশ্ন কুণাল ঘোষ তুলছেন। ঠিক সেই সময় অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং তাৎপর্যপূর্ণ মন্তব্য করছেন তৃণমূলের রাজ্য সাধারণ সম্পাদক। তিনি বলছেন 2036 সাল পর্যন্ত মুখ্যমন্ত্রী থাকবেন মমতা বন্দ্যোপাধ্যায়, তারপর অভিষেক বন্দ্যোপাধ্যায় হবেন মুখ্যমন্ত্রী। অনেকে ভাবছে তৃণমূলকে দুর্বল করতে পারলে পশ্চিমবঙ্গ দখল করতে পারবে, সে গুড়ে বালি। 2036 পর্যন্ত মুখ্যমন্ত্রী থাকবেন মমতা, তারপর মুখ্যমন্ত্রী হবেন অভিষেক।